এদিকে রাউন্ড অফ 16-এর ফিরতি লেগে আজ মুখোমুখি হবে দুই স্প্যানিশ জায়ান্ট রিয়াল ও অ্যাটলেটিকো মাদ্রিদ। অপর ম্যাচে আর্সেনাল আতিথ্য দেবে পিএসভিকে। সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে রাত 2টায়। এর আগে মাদ্রিদ ডার্বির প্রথম লেগে সান্তিয়াগো বার্নাব্যুতে 2-1 গোলে হেরেছিল অ্যাটলেটিকো মাদ্রিদ। শুধু তাই নয়, চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্বে কখনোই নগর প্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে জিততে পারেনি ডিয়াগো সিমিওনের দল। তাই আসরে টিকে থাকতে এবার ঘরের মাঠে ভাগ্য বদলের আশায় অ্যাটলেটিকো মাদ্রিদ। বিপরীতে ঘরের মাঠে জয় পাওয়ায় কিছুটা ফুরফুরে মেজাজে রিয়াল মাদ্রিদ। তবে দলটির শঙ্কা কিলিয়ান এমবাপ্পেকে নিয়ে। মাংসপেশিতে অস্বস্তির কারণে অনুশীলনেও দেখা যায়নি তাকে। ক্লাবে নিজে নিজেই করেছেন ফিটনেস ট্রেনিং, আর অনুশীলনের শেষ 30 মিনিটে নিজেকে পরখ করেছেন এই ফরাসি তারকা।
সবসময় কঠিন ও প্রতিদ্বন্দ্বিতামূলক হয়।
Ha sido partido muy igualado, muy competido.
কখনো তারা, আবার কখনো আমরা জিতি।
A veces hemos ganado nosotros, más en la Champions, a veces han ganado ellos.
ফিরতি লেগেও হাড্ডাহাড্ডি লড়াই হবে।
Ser momentos donde podamos tener más situaciones y bueno, ahí la frescura, la claridad y la calidad de los diferentes futbolistas que hay en campo decidirán.
ফুটবলারদের প্রতি আমার বিশ্বাস আছে, squad নিয়েও আত্মবিশ্বাসী আমি। আসরে টিকে থাকতে খেলোয়াড়রা সর্বোচ্চটা উজাড় করেই খেলবে।